সুধী দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম চিতই পিঠার রেসিপি। এই রেসিপিটি দেখলে আপনারাও এইভাবে ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবেন। এটি একটি নো-ফেইল রেসিপি। চিতই পিঠার জন্য আমি এখানে চাল নিয়েছি দুই কাপ পরিমাণের। আমি মেজারমেন্ট কাপ দিয়ে নিয়েছি। চালটা আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি অল্প অল্প করে চাল ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা ভাত এক মুঠো পরিমাণের। দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। এবার ব্লেন্ড করার জন্য দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে নর্মাল পানিটাই দিচ্ছি। পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে বাকি চালগুলো দিয়েও আমি একইভাবে ব্লেন্ড করে নিব। অল্প ভাত দিয়ে দিচ্ছি, এখন এক মুঠোর থেকেও কম দিলাম। আবারও একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় থেমে থেমে ব্লেন্ডটা করবেন, তাতে ব্লেন্ডটা স্মুথলি হবে। আমি সবগুলো চাল ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘনত্বটা আমি কতটুকু রেখেছি। এভাবে আমি দুই থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে। দুই থেকে তিন ঘন্টা পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা আমি দিয়েছি হালকা মিষ্টির জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাব চুলায়। আমি চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি একটা সুতি কাপড় দিয়ে কড়াইটাকে মুছে নিচ্ছি। এবার আবারও নেড়ে ছেড়ে ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল। আপনারা চাইলে নারকেলটাকে স্কিপ করতে পারেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা হয়ে গেছে। এবারে আমি একটি খুন্তার সাহায্যে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি আবারও কড়াইটাকে মুছে নিয়েছি। প্রতিবারই ব্যাটার দেওয়ার আগে কড়াইটা মুছে নেবেন। আবারও উপরে কিছুটা নারকেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম লোতে রাখবেন। ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। সেকেন্ড পিঠাটাও হয়ে গেছে, আমি একইভাবে উঠিয়ে নিলাম। এভাবে প্রত্যেকবারই মুছে নেব। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি একইভাবে সবকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে যদি পিঠাটা বানান তাহলে আপনাদের পিঠাটাও এভাবে পারফেক্টভাবে হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।